আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। শীতকাল চলে আসছে, শীতকালে পিঠা খাইলে কি না খাইলে কি চলে নিচে অবশ্যই শীতকালে পিঠাটা খাওয়ান লাগবে। আর অবশ্যই ভিডিও আমার আগেরও দেওয়া আছে, তারপর আবার নতুন করে দিতেছি। ভাইয়েরা বোনেরা তো অবশ্যই খাবে। আর আমি কি সিস্টেমে পিঠাগুলো বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই একটা লাইক করে দিবেন বা একটা শেয়ার করে দিবেন, নতুন ভিডিও আপনার মাঝে চলে যাবে। তো চলেন আয়োজনটা করে নিই। আমি এখানে একটা ডেস্কির মাঝে চালের গুঁড়ি নিছি। চালের গুঁড়িটা তোমার ইয়র আমি হাতে কুটাইছি, এখান থেকে নিয়ে বেড়াইছি। আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ, ভালো করে মাখায় নিব। আর হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিব। ভালো করে হাত দিয়া চটকায় নিব। আপনারা যত হাত দিয়ে বেশি চটকাইবেন ততই পিঠাটা সফট হবে। একটা আটা আটা ভাব যখন হইবে তখন থেকে আমি হাত দিয়ে চটকায় নিব। এটা হ্যান্ড হবে না, এটা হাত দিয়ে চটকাইতে হইব। আমি হাত দিয়া অনেকটা চটকায় নিছি, অল্প অল্প করে পানিটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে একটা ডো বানায় নিব। তো আমার ব্যাটারটা হয়ে গেছে, আপনারা কেমনে বুঝবেন? এই যে চামচে একবারে পাকবে আর একটু পাতলা হয়ে যাবে লাগলে। তাহলে আমি কি করব, কিছুক্ষণের জন্য বিশ মিনিট বা ত্রিশ মিনিট মতন ঢাকনা দিয়ে লাগিয়ে দিব, অনেকটা সফট হয়ে যাবে। ব্যাটারটা লাগছিলাম অনেকটা সফট হয়ে গেছে গা। আজকে আমি পিঠাটা বানাবো এটার ভেজে দিয়ে। এই যে একটা ইয়ে নিছি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটার মধ্যে যদি হয় তো হইব, না হলে তো নাই, কিছু করার নাই। তো আজকে আমি এটার মাঝে বানাবো দেখি। তো চলেন চুলার ঘর এটা বসাই দিচ্ছি, আমি এটার মধ্যে দিয়ে দিব। গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। অল্প অল্প করে দিব, আগে টেস্ট করবো দেখি কিরকম হয়। এটা মানে আনছি পরের থেকে আর কোনো কিছু ব্যবহার হয় নাই, জাস্ট প্রথম দিতেছি। আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা তো হইবই, আল্লাহ ভরসা, যা করবো আল্লাহ করবো। এখন ডাকনাটা কিছুক্ষণের জন্য দিয়ে দিব, ডাকনাটা দিয়ে দিব। এটা মনে ডাকনা নেই গায়ে, এটা মানে এমনি কিনছিলাম তো অবশ্যই দিছিলাম। দেখি প্রথম পিঠার গুলা কিরকম হয়েছে। এই যে এই যে এরকম হয়েছে মাশাআল্লাহ, মানে কি বলবো। এখন তুলি, তুললে দেখি কতটুকু সফট হয়েছে। ওয়াও, আর না উঠে যাবে। এটার বানানিতে আমি আপনাদেরকে দেখাইছি।
এই দাও কি দিতাম? ঠিক আছে।
এই যে মানে ডিমের লাগান আর না উঠে জায়গা। এদের বানানি দেখাইছি আপনাদেরকে। এখন দেখাবো কড়াই। আমার কাছে এটা নাইগা, মানে যে পিঠার যে লোহার কড়াইটা, এটা আমার কাছে নাই। আমার কাছে এটা আমি কিনছিলাম, এটা এটাও লোহার হয়, মানে ইয়ার তখন এটা দিয়ে বানানি যায় না, বানানি যায়। মানে আপনাদেরকে এটা এটা দেখাবো আজকে। দেখানো ছয়টা পিঠা হয়েছে। এখন দিয়ে দেবো একটা কড়াই বসাই দেবো। কড়াই পিঠা আজকে দেখাবো। আমার যেগুলো বাদ বাহিরে আছে এগুলো কড়াই দিয়ে বানাবো। আর এখানে কিছু বানিয়েছিলাম ইয়ে দিয়ে, নরম হয়েছে, সফট হয়েছে মাশাআল্লাহ। কড়াইটা দেখাই, এটা গরম হয়ে গেছে। এখন কড়াই মধ্যে দিয়ে দিব একটা, মানে একটা না, যেগুলো আমার খায় আছে এগুলো আমি কড়াই মধ্যে দিয়ে বানাবো, বেশি বড় বড় দিব না। এখন ডাকনাটা লাগাই দিব। ও আস্তে আস্তে পিঠাটা দিছিলাম, দেখি কিরকম হয়েছে। মাশাআল্লাহ, এটা সুন্দর হয়েছে। আর যেগুলো আগে দিছিলাম ওই যে কি যে গুল গুল হইরা এগুলো খাওয়া হয়ে গেছে গা, আমি এগুলো তুলে দিব। আর অবশ্যই আমি এই সিস্টেমে পিঠাগুলো বানাবো, সবগুলো পিঠা। দেখেন এটা খুব সুন্দর। তো আমার চিতল পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রথম বানাইছিলাম গোল গোল হয়ে, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তারপরে বানাইছি কড়াইয়ের মধ্যে। আর এই কড়াইয়ের মধ্যে এরকম পিঠা বানাইতে এটা আমি জানি না, আমি হঠাৎ বানাইছি। তার চেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক প্রিয় হয়েছে। দেখেন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ, আর নরম তুলতুল্লা পিঠাগুলা। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাইবেন, অনেক স্বাদ, অনেক মজা। আর অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সবার মাঝে ভিডিওটা তুলে ধরবেন। আর অনেকে ভিডিও দেখে একটা লাইক একটা শেয়ার দেয় না, কেন একটা লাইক একটা শেয়ার দিলে কি হয়? আপনাদের কি ক্ষতি করি? আপনাদের কোনো ক্ষতি করি না। হাতটাকে আপনাদের কি লাইকের মাঝে জানা, আপনাদের কি এত একটু কষ্ট হয়ে যাবে ভিডিওটা যখন টান দিতে পারেন একটা লাইকটা দিয়ে দিন।
আর আজকে আমি খাবো শুটকি তরকারি দিয়ে। এগুলো আমি দেশের থেকে আগা দোকান ছিল, আমি নানছিলাম। এই এই শুটকি দিয়ে আজকে আমি পিঠাগুলো খাবো, খুব মজা করে খাবো। অবশ্যই আপনারা ভর্তা দিয়ে খাইতে পারেন। আজকে আমি ভর্তা ভর্তা আমার ঘরে আছে, আমি ভর্তা দিয়ে খাবো না, আজকে আমি শুটকি দিয়ে খাবো। তো অবশ্যই আপনারা ভর্তা দিয়া বা বিভিন্ন ভর্তা, বিভিন্ন শুটকি তরকারি দিয়ে অবশ্যই আপনারা খাইতে পারেন। আর এখান থেকে আমি কিছু পিঠা তুলে রাখবো, এটা দিয়ে আমি আমার ভাইজির জন্য দুধ চিটা বানাবো। আর অতগুলা আমার লাগবে না, আরো আছে, এগুলা কিছু বানাইছিলাম খাই ফেলাইছি, আর কিছু আমি লাগছি, এটা দিয়ে আমি দুধ পিঠা বানাবো। এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা আমি এখন তো বড় হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে দেখে এই সিস্টেমে বানাবেন। আসসালাম।